2020-এর সুপার জিএল হাইএস মাত্র 14 লক্ষ টাকা ডাউন পেমেন্টে নিয়ে যেতে পারেন। 2020-এর সুপার জিএল হাইএস মাত্র 15 লক্ষ টাকা নিয়ে যেতে পারেন, তবে এটা পুশ স্টার্ট। 2020-এর এক্সিও মাত্র 5 লাখ। টয়োটা করোলা ক্রস মাত্র 13 লাখ, মাত্র 15 লাখ। দুইটার মডেলই 2022। 20-এর প্রিয়াস দিচ্ছি মাত্র 12 লক্ষ টাকা ডাউন।
সুপ্রিয় দর্শক, আমরা অলরেডি আবার চলে আসছি কার নিউজে, আর আমার সাথে আছেন রাজু ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো। আপনারা তো নতুন গাড়ির কিস্তিতে দিচ্ছেন, লোনে দিচ্ছেন।
জি লোন।
ওকে, আপনাদের শোরুমের লোকেশনটা কি ভাইয়া?
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে 39 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা।
আচ্ছা
জাস্ট সিও ভবনের অপোজিটে আর মেট্রো রেলের 471 নম্বর পিলারের পাশে।
আচ্ছা, এ হচ্ছে মেট্রো রেল স্টেশন। ঠিক এই মেট্রো রেল স্টেশনের 471, আমি একটু দেখাই দিই, এই যে 471 নম্বর বেসমেন্ট কি বলে ক্লিয়ারের ঠিক অপোজিটেই আপনারা এই শোরুমটা পেয়ে যাবেন কার নিউজ।
471 নম্বর পিলারের পাশে।
আমার সাথে রাজু ভাই। ভাই আজকে প্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে আমরা ফিল্ডারটা দিয়ে শুরু করি।
ফিল্টার। এছাড়াও আলহামদুলিল্লাহ অনেক গাড়ি আছে, ফিল্টার আছে, করোলা ক্রস আছে, হাইএস আছে, এবং যারা এক্সিও ফিল্ডার চাচ্ছেন আলহামদুলিল্লাহ হাইস, সুপার জিএল এবং জিএল সবকিছু আছে।
হ্যাঁ,
শোরুমে ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা প্রথম শুরু করলাম একটা এক্সিও ফিল্ডার দিয়ে, তেলের গাড়ি।
এক্সিও ফিল্ডার, হ্যাঁ টয়োটা ফিল্ডার।
এটা মডেল ইয়ার কত ভাইয়া?
এটা হচ্ছে 2020-এর মডেল, তেলের গাড়ি, plus EX package.
আচ্ছা, EX package.
জি, আইডল স্টপ আছে এটাতে।
ওকে, আইডল স্টপ আছে, আমরা একটু দেখাই।
হ্যাঁ,
এই যে 25 স্টার, হ্যাঁ, জাপান থেকে যেভাবে আসছে ঠিক সেম কন্ডিশনে আছে, রিকন্ডিশন গাড়ি। যারা লোনে বা কিস্তি নিতে চান, তেলের গাড়ি, অরিজিনাল তেলের ফিল্টার একটা। এটা ডাউন পেমেন্ট কেমন লাগবে ভাইয়া?
এটা ডাউন পেমেন্ট মাত্র 8 লক্ষ টাকা।
কত ভাইয়া?
8 লক্ষ টাকা।
8 লক্ষ টাকা।
হ্যাঁ,
ওকে, গাড়ির মোট দাম কত?
মোট দাম হবে 27 লক্ষ টাকা।
কত বছরের কিস্তিতে দিচ্ছেন?
5 বছরের 60 মাসের কিস্তি।
ওকে, কেউ যদি চায় যে 4 বছর, 5 বছর, 3 বছর।
হ্যাঁ, 4 বছরও করতে পারে, 3 বছরও করতে পারে, সর্বোচ্চ 5 বছর।
আচ্ছা, এরপর কি থাকবে? আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ 5 বছর।
জি, সর্বোচ্চ 5 বছর।
ওকে, এরপর রাজু ভাই কি থাকবে?
এরপর আছে টয়োটা প্রিয়াস।
পিয়াস।
হ্যাঁ, প্রিয়াস, এটা হচ্ছে 2020-এর মডেল, পার্ল কালারের, এ প্রিমিয়াম ট্যুরিং প্যাকেজ। এটা সর্বোচ্চ প্যাকেজ এবং ফুললি লোডেড গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং এটা কিন্তু কি বলে পার্কিং সেন্সর সহ সবকিছু আছে।
এটাতে কিন্তু পার্কিং সেন্সর, হেডস আপ ডিসপ্লে, আপনি কি চান সব আছে এটাতে, ফুল অপশন,
এবং এটা তো খুবই কম চলা একটা গাড়ি, দেখছেন মাত্র 53,000 কিলো চলা একটা গাড়ি, লেদার সিট, সিট পাওয়ার সহ হাই গ্রেডের
টোটালি হাই গ্রেডের গাড়ি।
একটা পিয়াস নিয়ে আসছি।
অকশন গ্রেড 4.5।
এবং এই গাড়িটার ডাউন পেমেন্ট শুনলে অনেকে অবাক হবেন, একদম সামান্য ডাউন পেমেন্ট,
এটা ডাউন পেমেন্ট মাত্র 12 লক্ষ টাকা।
অনলি 12 লক্ষ টাকা। আর প্রাইস মোট দাম কত ভাইয়া?
মোট দাম পড়বে 37 লক্ষ টাকা।
37 লক্ষ টাকা।
জি,
আচ্ছা, এরপর কি থাকবে ভাইয়া?
এরপর আছে, আসেন দুইটা ক্রস দেখাই।
দুইটাই করোলা ক্রস।
হ্যাঁ, এই যে এটাও 2022, এটাও 2022।
হ্যাঁ,
এটা পার্ল কালার, এটা ব্ল্যাক কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কালার।
হ্যাঁ, এটা হচ্ছে জেড লেদার প্যাকেজ।
ওকে,
এটা টোটাল প্রাইস পড়বে 46 লাখ, হ্যাঁ 46 লাখ।
46 লাখ
এটা 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে বাকি টাকা আমরা ব্যাংক লোনের মাধ্যমে ব্যবস্থা করে দেব।
নিতে পারবেন। এটা হচ্ছে মডেলিস্টটা বডি কিট সম্পন্ন।
জি, এটা মডেলিস্টা বডি কিট সহ জেড লেদার প্রিমিয়াম প্যাকেজ।
আচ্ছা, এটা একটু দেখে আমরা। এটা ডাউন পেমেন্ট কত লাগবে? 15 লাখ।
এটার ডাউন পেমেন্ট মাত্র 15 লক্ষ টাকা।
22-এর মডেল না?
জি, 22-এর।
22-এর মডেল এবং অ্যান্ড্রয়েড মনিটর এবং সব কিছু, cup holder, seat power, সিট হিটার সহ, সিট পাওয়ার সহ সব কিছু আছে।
seat heater, seat cooler সব আছে। হুম হুম
এটা ডাউন পেমেন্ট লাগবে মাত্র 15 লক্ষ টাকা। না না রাজু ভাই, পাওয়ার বাসবনি আবার বড় ভাই।
এটার আবার ব্যাকডোর কিন্তু পাওয়ার দেখেন, না না বাজবে না, ওইভাবে রাখা আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, মাশাআল্লাহ, খুবই চমৎকার। এটা ডাউন পেমেন্ট মাত্র 15 লক্ষ টাকা আর 46 লাখ, 6 লাখ হচ্ছে মোট প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, 46 লাখ। হ্যাঁ, মোট প্রাইস 46, হ্যাঁ 46 লাখ টাকার মধ্যে 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা আমরা ব্যাংক লোন করে দেবো।
ওকে, এই গাড়িটা আপনার প্রায় 60 কিস্তির মাধ্যমে নিতে পারবেন। হ্যাঁ, ব্যাংক লোন করে দিবেন।
হ্যাঁ, আবার 360 ডিগ্রি ক্যামেরাও আছে এটাতে।
আচ্ছা, 360 ডিগ্রি ক্যামেরা সহ। আচ্ছা রাজু ভাই, এই পাশে একটা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছি।
ক্যামেরা সহ। সেম, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও 2022-এর মডেল।
এটাও 22-এর মডেল।
হ্যাঁ, এটা বডি কিট নাই, তবে এটা হচ্ছে জি প্যাকেজের গাড়ি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এটা কি সিট পাওয়ার আছে ভাই?
হ্যাঁ, এটাও সিট পাওয়ার আছে, জাস্ট জেড লেদার প্যাকেজ না আর কি, এটা জি প্যাকেজ।
সিট পাওয়ার আছে না? জেট লেদার প্যাকেজ না? আচ্ছা আচ্ছা, জি প্যাকেজ। আচ্ছা, এটা ডাউন পেমেন্ট কেমন লাগবে ভাইয়া?
এটা ডাউন পেমেন্ট মাত্র 13 লক্ষ টাকা দিলে দিয়ে দিতে পারবো আমরা।
13 লক্ষ টাকা অনলি।
টোটাল প্রাইস হচ্ছে 43 লক্ষ টাকা, এর মধ্যে 13 লক্ষ টাকা ডাউন পেমেন্ট করে দিলে বাকিটা আমরা ব্যাংক লোন করে দেবো।
আচ্ছা ওকে, 13 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন। 22-এর মডেল, এটাও 22-এর মডেল, এটা 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নেওয়া যাবে।
হ্যাঁ,
এরপর ভাইয়া কি থাকছে?
এটা ছাড়াও আপনি যদি 22-এর ছাড়া যদি 2021-এর চান সেটাও আমরা দিতে পারবো।
হ্যাঁ, ওইটা দেওয়া যাবে।
23, হ্যাঁ 23, 24 বা 25-এর কোনো চান করোলা ক্রস, সেটাও আমরা অ্যারেঞ্জ করে দিতে পারবো, আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এছাড়াও আমরা যে গাড়িগুলো দেখাচ্ছি, এছাড়া যদি অন্য কোনো এলিয়ন, প্রিমিয়াম, এক্সিও এই ধরনের গাড়ি চাই,
হ্যাঁ, ডিটেলস যে কোনো গাড়ি আমরা দিতে পারবো, আমাদের কাছে আছে available.
okay, thank you very much.
হ্যাঁ জি, হ্যাঁ
যোগাযোগ করবেন, যাদের যে গাড়ি লাগে যোগাযোগ করবেন। নেক্সট আমরা আরেকটা হাইব্রিড ইউনিট দেখাই, এক্সিও।
হ্যাঁ,
এটা মডেল ইয়ারটা কত ভাইয়া?
এটা হচ্ছে 2020-এর model Toyota Axio hybrid.
Axio Hybrid unit. এবং এটা ডাউন পেমেন্ট কেমন লাগবে ভাই?
এটা মাত্র 5 লক্ষ টাকা দিলে নিয়ে যেতে পারবে।
অনলি 5 লাখস না?
জি
অনলি 5 লাখস দিলে আপনি একটা এই কি বলে এক্সিও নিতে পারতেছেন। এই যে চমৎকার গাড়িটি, মাত্র 5 লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
হ্যাঁ, 5 লাখ।
আর মোট প্রাইস কত ভাইয়া? হ্যাঁ, এটা মোট প্রাইসটা কত ভাইয়া?
এটা মোট প্রাইস পড়বে 24 লক্ষ টাকা। হ্যাঁ, এছাড়াও যদি আপনি আসেন আমাদের এখানে, সেক্ষেত্রে কিছুটা কনসিডার করা যাবে।
24 লক্ষ টাকা। আচ্ছা আচ্ছা, আসার পর দাম নিয়ে কথা বলা যাবে।
হ্যাঁ, অবশ্যই কিছু কনসিডার করা যাবে।
ওকে, আচ্ছা, এই পাশে দেখাচ্ছে হাইয়েস্ট।
হ্যাঁ, হায়েস, এটা হচ্ছে 2020-এর Toyota Hiace super GL, original super GL.
আচ্ছা আচ্ছা, super
এটা হচ্ছে হোয়াইট কালার।
হোয়াইট কালার,
হ্যাঁ, এটা হচ্ছে কি স্টার্ট, চাবি স্টার্ট আর কি দেখেন।
কি স্টার না?
হ্যাঁ,
আচ্ছা, এটা ডাউন পেমেন্ট কেমন লাগবে রাজু ভাই?
এটা 14 লক্ষ টাকা ডাউন পেমেন্ট লাগবে।
14 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নেওয়া যাবে না?
জি
অনলি 14 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা সুপার জিএল হাইস নিতে পারতেছেন।
জি
আর বাকি টাকা আপনারা 5 বছরে অর্থাৎ 60 কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন।
জি
ওকে, তাহলে মোট দাম হচ্ছে ভাইয়া
এটা মোট দাম পড়বে এটা 41 লক্ষ টাকা।
41 লক্ষ টাকা।
হ্যাঁ, হ্যাঁ, এখানেও আছে টয়োটা হাইএস সুপার জিএল, এটা হচ্ছে পার্ল কালারের।
এরপর থাকছে আবার পাল কালার,
এটাও সেম 2020-এর মডেল। এটা ডাউন পেমেন্ট 15 লক্ষ টাকা লাগবে।
15 লক্ষ টাকা।
হ্যাঁ, 15 লক্ষ লাগলে বাকিটা আমরা ব্যাংক লোন করে দিতে পারবো।
এটা মোট প্রাইস কত?
মোট প্রাইস 42 লক্ষ টাকা।
42 লক্ষ টাকা।
জি
ওকে, এটা 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে।
হ্যাঁ, এটা 14 লক্ষ টাকা।
আর এটা লাগবে 14 লক্ষ টাকা।
ওটা হোয়াইট, এটা পার্ল কালার।
এটা 14 লক্ষ টাকা পাল কালার, এটা পুশি স্টার্ট কি স্টার্ট।
হ্যাঁ, এটা কিন্তু পুশ স্টার্ট, ওটা কি স্টার্ট।
আচ্ছা, ওকে, এই গাড়িগুলো ফিজিক্যালি এসে দেখতে হলে কোথায় আসতে হবে ভাই?
এটা আসবে, আমাদের শোরুমের নাম হচ্ছে কার নিউজ, 39 নাম্বার কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা, সিএ ভবনের অপোজিটে, মেট্রো রেলের 471 নম্বর পিলারের পাশে।
আচ্ছা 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 আচ্ছা,
আর বাকি বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন।
ওকে, সবাইকে ধন্যবাদ ধৈর্য ধরে আসলে ভিডিওগুলো দেখার জন্য। ভালো লাগলো অবশ্যই লাইক দিবেন, শেয়ার দিবেন, আর আসার আগে একটা ফোন দিয়ে আসবেন।
জি, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।